নমস্কার বন্ধুরা, MANJU Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি এই টাটকা কাঁকরোল নিয়েছি, এই কাঁকরোল পোস্ত করব আর মাছের ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জন্য কিছুটা কাঁঠালের দানা নিয়েছি, আগে থেকে খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম। এবার এই লাল লাল এই খোসাটা এই গায়ের থেকে এটাও বটিতে ছাড়িয়ে নেবো আর একটা আলু কেটে নেবো। আর আপনারা চাইলে আলুটাও নাও দিতে পারেন, এই কাঁঠালের দানাটা দিয়েও বানাতে পারেন। আমাদের বাড়িতে আলুটা খেতে সবাই ভালোবাসে, ওই জন্য আমি আলুটা নিয়েছি। আলু আর কাঁঠালের দানাটা তো কাটা হয়ে গেছে, আলুগুলো সব এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার কাঁকরোলটা কেটে নেবো,
হ্যাঁ, কারা কাজ করবে? আচ্ছা, সে ঠিক আছে, ভাড়া পেয়ে আমার হাজিরা ভাড়া পেয়ে যেতে হবে,
হালকা করে এটা একটু ফেলে দেবো।
হ্যাঁ,
তরকারির জন্য একটা টমেটো গ্রেট করে নেবো।
ওরা কি ওরা কিনে নিয়েছে?
মশলা বেটে নেবো, আদা আর রসুন, কাঁচা লঙ্কা,
সে তো অবশ্যই। আগে কোনোদিন করতো না তো এরকম।
পোস্ত,
না না, খাওয়া দাওয়া উনি একদম কোনো কিচ্ছু করবে না।
সর্ষে, কাজু বাদাম,
খাওয়া দাওয়া
এই সবগুলো একসাথেই বেটে নেবো।
ওইখান থেকে তোদের ওই বহরমপুর থেকে
আমি এখানে এই মাছের ডিম নিয়েছি, এই মাছের ডিমের মধ্যে কিছু মশলা মিশাবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি,
তো উইকেট কাজ করবে, বাউন্ডারি কেউ মারবে, এমনি আউটসাইডে কেউ ঝুলবে না, গোল লাইন হলে কেউ কাজ করবে না।
ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো সব একসাথে নিয়েছি, এটাও দিয়ে দিলাম।
আর আমার ওই সব বাসের ভাড়া দেখে কাজ করছে, গোল লাইনেও কাজ করলো, অনেক টাকা চলে যাচ্ছে।
আর কিছুটা গরম মশলা নিয়েছি, মাছের ডিমে আঁশটে গন্ধ লাগে, এই জন্য গরম মশলাটা দিচ্ছি।
যখন আমার টাকা দিতে বলছি তখন বলছে আমার টাকা দেয়নি, তো আমি কী করবো, আমার তো যেতেই হবে।
বলতে বলে ঠিক আছে, যার কাছে গেছো তার কাছ থেকে টাকা, ঠিক আছে, তার কাছ থেকে টাকা নিয়ে নেবো, অসুবিধা নেই।
হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম,
ঠিক আছে, তার কাছ থেকে নিয়ে নেবো টাকা, চাপ নেই।
হলুদের গুঁড়ো।
বন্ধু বন্ধু না পার্টনার, বন্ধু না, এখন দুজনের সাথে ঠিক হয়েছে দুজনে।
এবার সব এগুলো একসাথে একটু ভালো করে মেখে নেবো।
মানে আমি ওর কাছে চলে গেছি, ও ঠিক করে ফেলেছে। ঠিক আছে, বলতে নিয়ে যাবো।
কড়াইটা বসিয়ে দিলাম, উনুন তো জ্বলে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা এখন একটু অল্প করে দিলাম। মশলা ভাজবো।
মালটা রেখে এসছে। হ্যাঁ, ও মালটা রেখে এসছে ওখানটাতে।
দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম।
আর কার্তিক যাকে নিয়ে গেছিলো, আগে ছেলের সাথে করে নিয়ে গেছিলো, কার্তিকের সাথে ওরা পালিয়ে এসছে।
গোটা ধনে,
আমার সাথে তো পারে না,
পারে না তাই কি, ও হারামি, ও সবার মাথা থেকে গেলার ধান্দা, ও এখানে দিলে দিলে হয়ে গেছে না।
না না, ও আমার উপর তো করতে কারণ ও তো আমি নিয়ে ও আমার উপর করবে, আমার উপর করতে পারে।
জিরে,
ও আছে, ও কোথায় আছে কোনো ঠিক নেই।
এগুলো সব একসাথে একটু ভেজে নেব।
ও এইবারে চলে এসছে, এইবার আবার সচিনকে ফোন করবো এবার।
হ্যাঁ, ওই যে ইয়ে
হ্যাঁ, রমেশ স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, ফোন কিনেছিল ফোন রমেশ স্যার বড় ফোন কিনেছে না?
ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার এই মাছের ডিমগুলো একটু বড়ার মতো করে ভেজে নেব।
তোমাদের বাড়ি অ্যাকচুয়ালি যায়,
এইভাবে অল্প অল্প করে দেবো।
পাতাল ফুটলেও আমার কেউ পায় না, আমরা যাই না, আমার লজ্জা লাগে।
এরা দুটো কি একই ডায়লগ নাকি? যেরকম ছিল সেরকম হয়,
তোমাদের বাড়ি যাই না, তোমাদের বাড়ি যাই, কারণ তোমাদের বাড়ি আমার ভালো লাগে, আর কারোর বাড়ি আমার ভালো লাগে না।
একই ডায়লগ।
এক পিঠ একটু ভালো করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো আরেক পিঠ।
তারপরে হচ্ছে তোমার ওই বিমল করে কি, ও তো নিজে কাজ করে না, ও সারা চামচা বেরিয়ে করে, ঠিক আছে, ও এসে বলবো এই কর, ওকে বলবো ওই কর।
এইভাবে সব বড়াগুলো ভেজে নেব।
পুরো টাকাটাই তো নিয়ে নিই।
ওইসব নাটক করে লাভ নেই, কাজ করতে হবে।
বাবা, পিসির মাছটা কিরকম
সব এইরকমভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আর আলু আর কাঁঠালের দানাটা ভেজে নেব।
একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ।
ইংরাজি বাই চান্স যদি হয় বাংলায়, তাহলে ও মাসে হচ্ছে ইংলিশ হচ্ছে তোমার
কাঁকরোলের মধ্যে একটু অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। এবার এটা একটু মেখে নেব।
5-6 তারিখ হবে হয়তো।
এই আলু ভাজার তেলের মধ্যে কাঁকরোলটাও ভেজে নেব।
মাঝে মাঝে এত ধোয়াটা হচ্ছে সাথে
এই কাঁকরোলটা একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এই দেখো, এই কটা এই কটা করে দিয়ে দাও। এই প্যাকেট, এই বাটিটা দাও তো, আমি একটু ধুয়ে রেখে দিই, এগুলো খেতে পারবে।
এই তেলের উপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
আমাকে ধ্বংস করে দিবি, সত্যি তাই, তুই আমাকে ধ্বংসই করে দিবি।
বললাম
হ্যাঁ, তোর বাবা ঠিকই বলে আর আমার গালাগালি দেয় এমনি এমনি।
এই গ্রেট করা টমেটো থেকে অল্প করে একটু দিয়ে দিচ্ছি।
তোকে আমি হায় ভগবান, কিন্তু টাইম তেল দিত আর হলুদ গুঁড়ো দিত একটা।
50
তাহলে ও পয়সা হয়েছিল
টাকা দিয়েছি,
এক চামচ হলুদের গুঁড়ো,
ডাল বাড়িতে
ও আমি ভাবছি সবটা দেবে।
এক চামচ লবণ,
মানে বিপদ দাদা।
তুই সত্যি যখন যখন তোকে নিয়ে চলতে থাকবে, ভগবান তো মুখে কি দিলাম দেয়নি, পয়সা থাকলেই হয়েছে।
অল্প একটু মিষ্টি,
তোমার ব্যাগে ব্যাগে হাত দিচ্ছে, হাত ভেঙে যেতে বলবি।
তুই মাকে কি বলিস?
সর্ষে আর পোস্ত আর কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো।
এক চর দেবো, বাবাকে কথা গেল, এক চর, এক চর।
তোমার মাকে বলছি চলে যাবে।
হ্যাঁ, বসিয়ে যাবে।
চলে যা, চলে যা, তোর ছেলে কাজ করছে, তোর টাকা মনটা আমাদের দিতে
অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
চলে যা।
মশলাটা একটু হালকা করে একটু ভাজা করে নিলাম, ভাজা বা একটু কষা মতন করে নিলাম হালকা করে। এবার কাঁকরোল ভাজাটা দিয়ে দেবো। এই কাঁকরোলটা সিদ্ধ হওয়ার জন্য অল্প করে একটু জল দিয়ে দেবো, বেশি দেবো না। দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, আমি তুলে নেবো। কাঁকরোলটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর জলটাও পুরো শুকিয়ে গেছে, একদম পুরো মাখা মাখা মতন করেছি। এবার আরেকটা তরকারির জন্য এবার ফোড়নে জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, গ্রেট করে রাখা টমেটোটা দিয়ে দেবো, একদম অল্প করে লঙ্কার গুঁড়ো। ভেজে রাখা আলু আর কাঁঠাল ডাঁটিটা দিয়ে দেবো। এবার মাছের ডিমের বড়াটাও দিয়ে দেবো। সব একসাথে একটু ভালো করে কষে নেবো। জল দিয়ে দেবো।
ভেজে রাখা মশলাটা এবার বেটে নেব। আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর আমি এই দুটো একটা আলু এইভাবে একটু খুন্তিতে ভেঙে ভেঙে দেবো, ঝোলটা একটু ঘন করার জন্য। ভাজা মশলাটা বাটাটা দিয়ে দেবো। মাছের ডিমের তরকারিটা তো হয়ে গেল, এবার লাভিয়ে নেব। বন্ধুরা, দুটো রেসিপি তো কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিও।